Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, 2025 সালে নতুন বছরে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে দেখো তোমাদের নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমে মূল্যায়নে যে মধ্যশিক্ষা পর্ষদ অনুযায়ী যে পরীক্ষা হওয়ার, অর্থাৎ বিভিন্ন স্কুলে বিভিন্নভাবে পরীক্ষা হবে, কিন্তু তাদের নাম্বার বিভাজন এবং চ্যাপ্টার অর্থাৎ shyllabus-টা একই থাকবে। তো সেই অনুযায়ী পরীক্ষা নিতে হবে। এই বছর কঠোর নির্দেশ আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের। তো সেই অনুযায়ী এই বছরে আমাদের কি কি অধ্যায় থাকবে, কোন কোন অধ্যায় কত নাম্বার থাকবে, নাম্বার বিভাজন আজকে এই ভিডিওতে আলোচনা করছি ইতিহাস ভূগোলটা নিয়ে। আগের ভিডিওতে আমরা জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, গণিত এবং বাংলা ইংরেজি দিয়েছি। তো আজকে দেখো আমরা পড়ব মূলত ইতিহাসটা নিয়ে, ইতিহাস এবং ভূগোল নিয়ে। প্রথমে ইতিহাসটাই আসি। দেখো ইতিহাসে প্রথম দুটো অধ্যায় তোমাদের পরীক্ষা হবে, একটা আছে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক এবং আরেকটা অধ্যায় যে আছে তার নাম আছে বিপ্লবী আদর্শ, নেপোলিয়নের সাম্রাজ্য জাতীয়তাবাদ। তো দেখো ফরাসি বিপ্লবের দিক হচ্ছে 1 নম্বরের এমসিকিউ প্রশ্ন 5টা থাকবে, এসএকিউ প্রশ্ন 3টে থাকবে, 2 নম্বরে দুটো থাকবে এবং প্রতিটি অধ্যায় থেকে একটি করে মোট 3টি দেওয়া হবে প্রশ্ন, যে কোনো দুটো করতে হবে 5 নম্বরের। অর্থাৎ এখানে তোমাদের এটাও বলে দিয়েছে যে কোন অধ্যায় থেকে কীরকম কীরকম কী প্রশ্ন থাকবে। দেখো দ্বিতীয় অধ্যায় দেখো নেপোলিয়নের আদর্শ, এটা 1 নম্বরের 5টা প্রশ্ন থাকবে এবং 1 নম্বরের এসএকিউ থাকবে কটা বলো তো না, এসএকিউ থাকবে তোমাদের 3টে এবং 2 নম্বরের থাকবে 3টে, 6 নাম্বার এবং 5 নাম্বারের এই দুটো অধ্যায় থেকে 3টে দেওয়া হবে, সেটা আগেই বলা হয়েছে। তো দেখো এই তোমাদের shyllabus, প্রদত্ত সংখ্যা এবং এখানে দিয়ে দিয়েছে এটা 10 নাম্বারের ছোট প্রশ্ন থাকবে, আবার এসএকিউ 6টা থাকবে, এমসিকিউ 10টা, এসএকিউ 6টা, 2 নাম্বারের 5টা থাকবে এবং 3টে থাকবে 4 নাম্বারের। তো সেই অনুযায়ী দুটো করতে হবে। এই হচ্ছে তোমাদের 40 নাম্বারের টোটাল shyllabus এবং প্রশ্ন সংখ্যা থাকবে এখানে প্রদত্ত প্রশ্ন সংখ্যা 26টা, এর থাকবে 23টা টোটাল, এরকম প্রশ্নপত্র থাকবে। এখানে আরও ডিটেলস এখানে দিয়ে দিয়েছে। তোমাদের 40 নম্বরের রিটিন পরীক্ষা হবে এবং তোমাদের 10 নাম্বার প্রজেক্ট হবে। তো এই হচ্ছে প্রশ্নমান। এখানে 8 নাম্বারে দেখো একটা দেওয়া থাকবে, দুটো থাকবে, একটা করতে হবে, এবং 4 নাম্বারে দুটো থাকবে, 3টে থাকবে, দুটো করতে হবে। অর্থাৎ তোমাদের এটা টিকা থাকবে, ঠিক আছে, এটা টিকা থাকবে এবং 8 নম্বরে একটা বড় প্রশ্ন থাকবে প্রথম পরীক্ষা। এখান থেকে দেখো দুটো, প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে 3টে প্রশ্ন থাকবে এবং প্রতিটি অধ্যায় থেকে একটি করে মোট 2টি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে একটা করতে হবে 8 নম্বরের। এরপরে আমরা চলে আসছি ভূগোলের shyllabus নিয়ে। দেখো প্রথমে দেওয়া আছে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত ভূগোলের প্রথম পর্যায়ক্রমে মূল্যায়নের রূপরেখা। তো বিভিন্ন রকম প্রশ্ন এখানে দিয়েছে। তোমাদের প্রথমে জানতে হবে যে ভূগোলের shyllabus-টা কী আছে এই বছরে 2025 সালে। তো দেখো ভূগোলের shyllabus কী আছে এই বছরে আমরা দেখব। দেখো দুটো অধ্যায়, প্রাকৃতিক ভূগোলে হচ্ছে গ্রহরূপে পৃথিবী এবং পৃথিবীর গতিসমূহ, এবং আঞ্চলিক ভূগোল ভারতের সম্পদ এবং মানচিত্র ভারতের সম্পদ। এখানে দিয়েছে এই 4টি অধ্যায় তোমাদের পরীক্ষা হবে। দেখো প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় অর্থাৎ আঞ্চলিক ভূগোল ও প্রাকৃতিক ভূগোল থেকে কীরকম কী প্রশ্ন থাকবে এখানে বিভাজন করা আছে। এসএকিউ প্রশ্ন দুটো, এমসিকিউ দুটো, এসএকিউ দুটো, 2 নম্বরের একটা, 3 নম্বরের একটা। এবং তারপরের অধ্যায় দেখো 2 নম্বরে দুটো এমসিকিউ, এই 1 নম্বর দুটো এমসিকিউ, 1 নম্বর 3টে এসএকিউ, 2 নম্বরের একটা থাকবে এবং 3 নম্বরের একটা থাকবে। এবং ভারতে যে সম্পদ আছে এখানে মানচিত্রও থাকবে তোমাদের 5 নাম্বার, অর্থাৎ ম্যাপ পয়েন্টিং, ভারতের সম্পদ থেকে ম্যাপ পয়েন্টিং তোমাদের অবশ্যই দেবে, এখান থেকে ম্যাপ পয়েন্টিং করতে হবে। তারপর দেখো তোমাদের ভারতের সম্পদ থেকেও দিয়েছে এমসিকিউ 3টে, এসএকিউ এখানে দিয়েছে 3টে, 2 নাম্বার একটা, 3 নাম্বার একটা। টোটাল এই 3টে অধ্যায় থেকে তোমাদের থাকবে এই যে অধ্যায় টোটাল 5 নাম্বার একটা, তারপরে টোটাল 9 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার, আবার 5 নাম্বার থাকবে এর সঙ্গে অ্যাড, এবং ম্যাপ থাকবে 5 নাম্বার। টোটাল তোমাদের এখানে হচ্ছে রিটিন হচ্ছে 40 নাম্বারের পরীক্ষা হবে এবং 10 নাম্বারের তোমাদের প্রজেক্ট নেওয়া হবে। তো এই হচ্ছে প্রশ্নমান। দেখো 5 নাম্বারের একটা করতে হবে, হয়তো 3টে থাকবে বা দুটো থাকবে, সেই অনুযায়ী তোমরা প্র্যাকটিস করে যাবে। এরপরে দেখো এখানে বিশেষ দ্রব্যষ্টক শুদ্ধ অশুদ্ধ কেমন থাকবে, এক কথায় প্রকাশ কেমন থাকবে, ক বিভাগে কেমন প্রশ্ন, খ বিভাগে, ঙ বিভাগে, চ বিভাগে, এই অনুযায়ী তোমাদের পরীক্ষাটা হবে। তো তোমরা এই অধ্যায়গুলো থেকে বড় প্রশ্ন কোন অধ্যায় থেকে আসবে সেগুলো করে যাবে, 3 নাম্বার কোনগুলো আসবে, 5 নাম্বার কোনগুলো আসবে, কোন কোন অধ্যায় থেকে, এইভাবে তোমরা যদি পড়াশোনা করে যাও তোমাদের কিন্তু ভালো রেজাল্ট হবে। পড়ে তো সকলে, কিন্তু টেকনিক দিয়ে খুব কমজন পড়ে। যারা টেকনিক দিয়ে বুদ্ধি করে পড়ে যায় যে কোন অধ্যায় থেকে লং কোশ্চেন থাকছে, তাহলে সেগুলো ভালো করে কমপ্লিট করতে হবে, তো তাদের রেজাল্ট ভালো হবে। তো আশা করি তোমাদের প্রথম পরীক্ষা ভালো হবে। তো এরপর থেকে আমি বিভিন্ন প্রশ্নপত্র এবং সাজেশান নিয়ে আসছি এই চ্যানেলে, তো তোমরা দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখবে। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।